আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, Dhaka Mass Transit Company Limited metro rail চলাচলের সময় বৃদ্ধি প্রসঙ্গে। তো ডিএমটিসিএল এর প্রতিশ্রুতি অনুযায়ী ক্রমাগতভাবে যাত্রী সেবার মান বৃদ্ধি করার লক্ষ্যে এবং সম্মানিত যাত্রী সাধারণের সুবিধার্থে আগামী 19/10/2025 রবিবার হতে উত্তরা উত্তর মেট্রোরেল স্টেশন ও মতিঝিল মেট্রোরেল স্টেশন উভয় প্রান্ত থেকে 1 ঘন্টা বর্ধিত সময় মেট্রো চলাচল করবে। অর্থাৎ মেট্রো রেলে অতিরিক্ত 1 ঘন্টা সময় বাড়ানো হয়েছে। তো সেটা কিভাবে বাড়ানো হয়েছে সেটা আমরা একটু দেখি। উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে সকাল 6টা 30 মিনিটে প্রথম ট্রেনটি ছেড়ে যাবে। অর্থাৎ আপনারা ঢাকাবাসী যারা মেট্রো সুবিধা দীর্ঘদিন যাবৎ নিয়ে আসছেন, তো উত্তরা থেকে মতিঝিলগামী প্রথম ট্রেনটি ছিল 7টা 10, এতদিন এই নিয়মে চলতো, এখন 6টা 30 থেকে চলাচল করবে। এবং এখান থেকে রাত 9টায় সর্বশেষ ট্রেন ছিল, এখন সেটা 30 মিনিট বর্ধিত করে 9টা 30 পর্যন্ত বর্ধিত করা হয়েছে। অর্থাৎ রাত 9:30 পর্যন্ত আপনারা উত্তরা থেকে মতিঝিল যাওয়ার ট্রেন পাবেন। এবং মতিঝিল থেকে প্রথম ট্রেনটি আসবে 7টা 15 মিনিটে, যেটা আগে ছিল 7টা 30 মিনিট। এবং মতিঝিল থেকে সর্বশেষ ট্রেনটি আসবে রাত 10টা 10 মিনিটে। এবং শুক্রবারে মেট্রো রেল চলাচলের সময়সূচি পূর্বের ন্যায় অপরিবর্তিত থাকবে। অর্থাৎ আগে যেমন দুপুর 2:30 থেকে 3টা থেকে চলতো, এখন একই রকমভাবে চলবে, কিন্তু সকালে এবং রাতে মেট্রো বর্ধিত করা হয়েছে। এতে ঢাকাবাসী সহ মেট্রো রেলের সম্মানিত যাত্রীরা অবশ্যই উপকৃত হবে।